চীন যেতে শেখ হাসিনাকে দিল্লির অনুমতি নিতে হয়েছে বললেন রুহুল কবির রিজভী। চীনে যাওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের অনুমতি নিতে হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, চীনে যাওয়ার জন্য শেখ হাসিনাকে অনুমতি নিতে হয়েছে। দিল্লির অনাপত্তি সার্টিফিকেট নিয়ে চীনের কাছে যেতে হচ্ছে। আওয়ামী লীগের মন্ত্রীরা বলেছেন, শেখ হাসিনা চীনে যেতে চাচ্ছেন, তাতে ভারতের কোনো আপত্তি নেই। প্রধানমন্ত্রী চীনে যেতে ভারতের সার্টিফিকেট নিতে হয়, তাহলে কোথায় আজ স্বাধীনতা? গত শুক্রবার পাঁচ জুলাই খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকা মহাসড়ক শ্রমিক দল আয়োজিত বিক্ষোভ মিছিলে শেষে একথা বলেন তিনি। রিজভী বলেন, আজকে ভারতের অনুমতি নিয়ে শেখ হাসিনা চীনে যেতে হবে, এটা জাতির জন্য লজ্জাজনক। এই কাজ খালেদা জিয়া করেননি। শ্রমিকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে উল্লেখ করে রিজভী বলেন, আজ কাঁচামরিচের দাম তিনশো বিশ টাকা, শাকসবজির দাম সেঞ্চুরি পার হয়ে গেছে, টমেটো ডাবল সেঞ্চুরি পার হয়ে গেছে। শ্রমিকরা এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে পারবে না। তিনি বলেন, শেখ হাসিনা সরকারি কর্মকর্তাদের সুযোগ করে দিয়েছে কোটি কোটি টাকা লুটপাটের। বেনজির আজিজের শুধু এক দুই কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা লুটপাটের সুযোগ করে দিয়েছেন তিনি। সরকারি কর্মকর্তারা শুধু মুজিব কোট পরে জয় বাংলা স্লোগান দিয়ে কোটি কোটি টাকা কামিয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।